স্বস্তি বৃহস্পতি দদাতু আরম্ভয় স্বস্তি পুনরেব ওম স্বস্তি।
Hello family, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। এই ডিসেম্বর মাসে আমি তোমাদেরকে দুর্গাপুজোর ফিল দিচ্ছি। যাই হোক, আজকে শুভ অষ্টমী। আর ভিডিওগুলো সত্যি বলতে আর ছাড়া হয়ে ওঠেনি, কারণ আমার এডিটই করা হয়নি শরীরটা ভালো না থাকার জন্য। যাই হোক, আজকে হচ্ছে অষ্টমী, ও চলে গেছে কাজে, কারণ ওর ডিউটি আজকে থেকেই শুরু আবার। আর আমি তো প্রত্যেকবারে বাড়িতেই থাকি, তাই জন্য আর মনটাও ভালো লাগছিলো না। আর উঠেছিও লেটে, যেহেতু বললাম যে সপ্তমী দিন রাত্রে অনেক রাত্রে বাড়ি ঢুকেছি, তো সেই জন্য একটু উঠতেও লেট হয়ে গেছে। তো প্রথম ধাপের অঞ্জলি শেষ হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছিলো, তাই জন্য ওর পক্ষে আর অঞ্জলি দেওয়া সম্ভব নয়, তাই জন্য ও চলে গেল ডিউটি। আর এখন চলছে মানে পুজো। আর আমি ওই যে কাকিমার সাথে এসেছি, আমাদেরই রুমের সাইড, মানে আমরা যেখানে থাকি ওইখানে কাকিমা থাকেন, উনি সন্ধি পুজোর অঞ্জলি দেবেন, তাই জন্য দুটোই আমিও ওনার সাথেই দুটোই অঞ্জলি দিয়েছি। প্রথম অঞ্জলিটা হয়ে গেছে, এরপরে কিছুক্ষণ পরে সেকেন্ড অঞ্জলিটা হবে, তাই জন্য আমরা এখানে ওয়েট করছি। আর দুর্গাপুজো কোনো দিন তো এত সামনে থেকে দেখিনি, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, যখন কোনো দিন দেখিনি এত সামনে থেকে, তো একটু বসেই দেখেও নেই, সময়ও কেটে যাবে। এই যে দেখতেই পাচ্ছ, সন্ধি পুজোর জন্য 108টা প্রদীপ সাজানো হয়েছে, আর এখানকার সব কাকিমারা মিলে করছেন, তাই জন্য আমিও ভাবলাম যে ওনাদের সাথে আমিও হেল্প করি, তাই জন্য চলে এলাম। আর এখানে ঠাকুরমশাই সন্ধি পুজোর জন্য যে যে জিনিস লাগবে সেগুলো সব সাজিয়ে রাখছেন। আর এখানে 108টা পদ্মফুল নিয়ে আসা হয়েছে। সবাই তো জানো যে দুর্গাপুজোয় 108টা পদ্মফুল, মানে সন্ধি পুজোর জন্য তো না হলে তো হবে না, তাই জন্য এখানে সন্ধি পুজোর 108টা পদ্মফুল সাজানো হয়েছে।
প্রত্যেক বছর ও লক্ষ্মী গণেশ টনেশও করেছে।
আর একটু আগে যে কাকিমাটাকে দেখালাম, ওই কাকিমারই ছেলে এই ঠাকুরটা বানিয়েছে, ওনাদের ঘরেও পুজো হয়েছে। ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, তখন তো চোখ ফোটেনি, এই যে এরকমভাবে সাজিয়ে পুজো করেছে মোবাইলে, তাই জন্য ছবিটা দেখাচ্ছিলো, আমিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
সুন্দর করেছে।
এইবারে শুরু হয়ে গেছে সন্ধি পুজোর পুজো।
আধার সপ্তাহে নমঃ। ওম ইতি গন্ধ পুষ্পে কুমারিকা শ্রী চামুণ্ডায় স্বাহা। ওম হ্রিং ওম হ্রিং শ্রী চামুণ্ডায় স্বাহা।
সবগুলো প্রদীপ জ্বলিতে এত সুন্দর লাগছে। যাই হোক, এবারে শুরু হবে আমাদের পুষ্পাঞ্জলি। আর একবার তোমাদেরকে মায়ের মুখটাও দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে না? কিন্তু আর একটা দিন, তারপরে তো পুজো শেষ হয়ে যাবে।
বলো ওম এতৎ।
আর এই যে আরেকজন এসেছে লাঞ্চ ব্রেকে। আর সত্যি বলতে আমাদের ঘরে গ্যাস খতম হয়ে গেছিলো, তো গ্যাস ছিল না, সেই জন্য ও খাবারটা নিয়ে এসেছিলো। আর আজকে তো এটা সেটা খাওয়া যাবে না, তাই জন্য ও লুচি আর তরকারি নিয়ে এসেছিলো। আর আমাদের গোপাল সোনা রাধারানীকে তুমি একটু দেখে নাও। তারপরে রাতের দিকে এই সামনে কয়েকটা প্যান্ডেল আছে, ওইখানে একটু যাবো বলে দুজন বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক।
আমরা আবার আমাদের পাড়ার পুজোতে বেরিয়েছি। স্যার তাকান একটু, স্যার যাচ্ছি।
আসো। হুম, বলেছিলাম তো মাঠে।
আপনারা মণ্ডপের বাইরে কেউ যারা যারা গাড়ি চালাচ্ছেন তাদের কাছে অনুরোধ।
তো একটা জিনিস দেখলাম প্যান্ডেলে, বাচ্চা ছেলেটা খুব সুন্দর করে বলছিল। তারপরে ওখান থেকে চলে এসেছি আর একটা ওইখানকারই প্যান্ডেল একটু দূরে, এটাও খুব সুন্দর করেছে। আর ঠাকুরটা তো খুবই সুন্দর হয়েছিল। আর এটা করেছে পুরোটা হচ্ছে টিনের প্যান্ডেল, আর ওটা যেরকম খড়ের পুরোনো দিনের বাড়ি করেছিল, আর এটা সেরকম করেছে টিনের প্যান্ডেল। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। তো তারপরে চলে এসেছি এখানে গোপালের কয়েকটা জিনিস কিনবো বলে। আর আমি একটা জিনিস জানি না কারা কারা বলো, যাদের যাদের ঘরে গোপাল আছে তারা যখন ওই গোপালের জিনিসপত্র যে দোকানে কিনতে যায়, আমি সেই সব দোকানকে বলি গোপালের দোকান, মানে গোপালের যেহেতু জিনিস পাওয়া যায়। তো চলো আজকে দিনটা এইভাবেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। এবারে বাড়ির পথে রওনা হচ্ছি, দেখা হবে আর একটা ভিডিওতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। টাটা।